প্রকাশ্যে ক্ষমা চাইতে লিগ্যাল নোটিশ পাঠানো হয়েছে। কোটা সংস্কার আন্দোলনের সময় সাবেক বিচারপতি AHM Shamsuddin Chowdhury Manik একটি টিভি টকশোতে উপস্থাপিকাকে রাজাকারের বাচ্চা আখ্যা দিয়ে ক্ষিপ্ত আচরণ করেছিলেন। Foundation for Law and Development ফ্লাডের পক্ষে রোববার জ্যেষ্ঠ আইনজীবী অ্যাডভোকেট ফাউজিয়া করিম ফিরোজ সাবেক বিচারপতি মানিককে এই নোটিশ পাঠান। টকশো উপস্থাপিকা দীপ্তি চৌধুরীর কাছে লিখিতভাবে ক্ষমা চাইতে বলা হয়েছে নোটিশে। এছাড়াও এমন ন্যাক্কারজনক আচরণের জন্য জাতির কাছে প্রকাশ্যে ক্ষমা চাইতেও বলা হয়েছে লিগ্যাল নোটিশে।
যমুনা আছে বলে লাইফ। যমুনা রেফ্রিজারেটর, খাবার ফ্রেশ তো লাইফ জম্পেশ।
নোটিশে সাবেক বিচারপতি মানিককে সতর্ক করে বলা হয়েছে, যদি তিনি ক্ষমা না চান তাহলে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। নোটিশে সাবেক বিচারপতি মানিককে সরাসরি জানানো হয়েছে, সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়া বিষয়টি নোটিশ প্রেরণকারীদের নজরে এসেছে। সেখানে দেখা গেছে বিচারপতি মানিক উপস্থাপিকাকে মৌখিকভাবে হেনস্থা করেছেন। এর আগে 2017 সালেও বিচারপতি মানিককে একটি নোটিশ দেওয়া হয়েছিল উল্লেখ করে নোটিশে বলা হয়, তখন তিনি একটি টিভি চ্যানেলে তৎকালীন প্রধান বিচারপতি সুরেন্দ্র কুমার সিনহাকে স্বঘোষিত রাজাকার বলেছেন। তাই অবিলম্বে এ বিষয়ে প্রকাশ্যে ক্ষমা চাইতে অনুরোধ করা হলো। এছাড়া কারো সম্পর্কে ভবিষ্যতে এ ধরনের মানহানিকর উক্তি করা থেকে বিরত থাকতে বলা হয়েছে এ নোটিশে। নোটিশ পাওয়ার 3 দিনের মধ্যে এসব দাবি পূরণ না হলে আইনের আশ্রয় নেয়ার কথাও বলা হয়েছে। উল্লেখ্য, কোটা সংস্কার আন্দোলন ইস্যুতে সম্প্রতি বেসরকারি টেলিভিশন চ্যানেল আইতে আয়োজিত টকশোতে আলোচক হিসেবে অংশ নেন সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক ও রাজনীতি বিশ্লেষক গোলাম মওলা রনি। আলোচনার এক পর্যায়ে মেজাজ হারিয়ে সঞ্চালক দীপ্তি চৌধুরীর ওপর ক্ষিপ্ত হন মানিক। পুরো অনুষ্ঠানে বেশ কয়েকবার উপস্থাপিকার ওপর নিজের ক্ষোভ ঝাড়েন এবং উচ্চবাচ্য করেন। শুধু তাই নয়, অনুষ্ঠান শেষে স্টুডিও ছাড়ার আগে উপস্থাপিকাকে রাজাকারের বাচ্চা বলে আখ্যা দেন। ভিডিওতে দেখা যায়, তাৎক্ষণিক প্রতিবাদে সঞ্চালক দীপ্তি বলেন, আপনার কোনো অধিকার নেই আমাকে রাজাকারের বাচ্চা বলার, আমি মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান। পরে ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। এতে সমালোচনার ঝড় বয়ে যায় বিচারপতি মানিকের এই আচরণের। এর আগেও নানা বিতর্কিত কর্মকাণ্ড করে সমালোচিত হয়েছেন সাবেক এই বিচারক। কেউ কিছু বললেই তার বিরুদ্ধে আদালত অবমাননার রুল, পুলিশি নির্যাতন চালিয়ে হেনস্থা করা ছাড়াও দ্বৈত